এই সামারে যদি এরকম একটা আমের আচার থাকে বাসায় আর কি লাগে বলেন দেখি। যখন একদম কড়া রৌদ্র উঠে না, তখন না এরকম আচার খেতে খুব ভালো লাগে। আবার বয়সের সাথে সাথেও আপনার আচারে কিন্তু ক্রেভিং হয়। তো আমার খুব ক্রেভিং হচ্ছে এই বছর আচারের, আমি জানি না কেন। তো আমি এই আচারটা আজকে বানিয়েছি, সেই রেসিপিটাই শেয়ার করব। আমরা যারা প্রবাসী তাদের দেখা যায় হাতের কাছে আম পাওয়া যায় না, কোনো কিছুই পাওয়া যায় না। তো এগুলো বাংলাদেশ থেকে আপনারা নিয়ে আসলে এভাবে করে মজার একটা আচার বানিয়ে ফেলতে পারবেন। খেতে অসম্ভব মজা হয়েছিল। আমি তো বানানোর পরও দুই তিন বাটি অলরেডি খেয়ে ফেলেছি। তো চলুন কথা না বাড়িয়ে, মুখে জল চলে আসতেছে, কথা কি বলবো, তো কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। দেখতে দেখতে চলে আসলো আমের সিজন। আর এই ফলিগুলো দেখতেছেন, এগুলো বাংলাদেশ থেকে আমার শাশুড়ি মা আমার জন্য পাঠিয়েছিল গত বছর। প্রায় দেড় দুই বছর হয়ে যাবে আমার কাছে এগুলি রয়ে গিয়েছে। আমার এগুলি খাওয়াও হয় না, ধরাও হয় না। যেভাবে দিয়েছে এভাবে বক্স করে যে রেখে দিয়েছি, আর এগুলিকে ধরাও হয়নি। সেদিন মার বাসায় গিয়েছিলাম, এগুলি দিয়ে দেখি মা আচার বানিয়েছিল, খেতে খুবই ভালো লেগেছে। তাই ভাবলাম আমিও এবার আচার বানাই। প্রথমে এগুলোকে একটু আমি গরম পানি দিয়ে ভালো করে ভিজিয়ে রাখবো। আপনারা ছয় সাত ঘন্টা দশ ঘন্টা এরকম কি ওভারনাইটও রেখে দিতে পারেন। আমি প্রায় দুদিনের মতো এগুলোকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। একদম সফট হয়ে যাবে। আর ভালো করে ওয়াশ করে নেবেন, অনেক ভালো থাকতে পারে।
আজকে অনেক দিন পর চলে আসছে আচার বানাতে, মানে যুগ যুগ হয়ে যাবে আমি হয়তো আচার বানাই না। আমার লাইফে আমি কখনো আচার বানাই নাই, কিন্তু বয়সের সাথে সাথে মনে হচ্ছে আচার খাবো। এবছর কেন জানি আচারের প্রতি একটা ক্রেভিং হচ্ছে খুব বেশি। আর ভিডিওগুলি যখন দেখি বাংলাদেশে কাঁচা আমের মানে আচার দিচ্ছে, দেখে তো খুব মন ভরে যায় যে যদি আমি দিতে পারতাম কখনো আচার। আমার লাইফে আমি কখনোই আচার ট্রাই করিনি, তো আজকে ভাবলাম যে আচার দেবো। আচ্ছা, আচার আমি কী দিয়ে দিচ্ছি সেটা দেখে দিই। এটা আমি আগের আপনারা দেখেছেন, এটাকে আমি টোয়েন্টি ফোর আওয়ার্স ভিজিয়ে রেখেছি। আমার আসলে দুই দিন ভিজিয়ে রেখেছি, কারণ হলো এটা অনেক সফট হয়ে গেছে। এটা হলো আমের ফলি, বাংলাদেশ থেকে নিয়ে আসছিল আপনার ভাইয়া। দুই তিন বছর হবে আমার কাছে আছে, কিন্তু এটা খাওয়া হয় না। ঈদের সময় মার বাসায় গিয়েছিলাম, মাকেও আমি দিয়েছিলাম। তো মা দেখে এইগুলি দিয়ে আচার দিছে, এত মজা লাগছে। তো মা বললো যে এভাবে এভাবে আচারটা বানাও। তো মার রেসিপি আজকে ট্রাই করবো, জানি না কতটুকু পারফেক্ট হবে। তো এইটার জন্য আমি একটু সাথে তেঁতুল ইউজ করব। তো তার জন্য তেঁতুলটাই ছিল না আমার কাছে, বাসায় খুঁজে পাচ্ছিলাম না, পরে তেঁতুলটা পেয়ে গিয়েছি। তো তেঁতুল দিব একটু টকের জন্য। আর এখানে আমি খেজুরের গুড় নিয়েছি, মরিচা গুড় যদি লাগে দিব, আর সাথে চিনি, এই দুটাতে ইউজ করব। তো চলুন আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমি কিভাবে ফলির আচার বানাই। প্রথমবার বানাচ্ছি, ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর রেসিপিটা যদি ভালো লাগে পেজটাকে ফলো দিয়ে আমার সাথেই থাকবেন। যেসব আপুরা কখনো আচার বানাননি তারা কিন্তু এই পদ্ধতিতে আচার বানাতে পারেন। তো চলুন, এটার জন্য প্রথম আমার পাঁচফোড়নটা একটু ভেজে নিতে হবে। পাঁচফোড়নটা একটু ভেজে নিই। তো এখানে আমি সব কিছু দিয়ে দিয়েছি। এক টেবিল চামচ দিয়েছি শুকনো মরিচ, দুই টেবিল চামচ দিয়েছি আমি পাঁচফোড়ন, আর হাফ চামচ আমি মেথি দিয়ে এগুলোকে হালকা শ্যালো ফ্রাই করে নিব। একদম লো হিটে এগুলোকে একদম মচমচা করে ফ্রাই করব।
তো যখন দেখবো মরিচটা একদম ফ্রাই হয়ে গিয়েছে তখন আমি টার্ন অফ করবো। দেখেন মরিচটা কিন্তু এখনও ফ্রাই হয়নি, আর একটু সময় লাগবে। তো এইভাবে করে প্রথমে মরিচগুলোকে আমি টেলে নিব। এই আচারটা বললামই তো আমি প্রথমবার বানিয়েছি, কম বেশি হতে পারে স্পাইসি, তো পরে হয়তো আমি আবার অ্যাড করব। তো হালকা ফ্রাই করে এগুলোকে আমি ক্রাশ করে নিব।
বিসমিল্লাহ বলে প্রথমেই আচার বানাতে শুরু করে দিলাম। আর আজকে আমি ইউজ করতেছি মাস্টার্ড অয়েল, এক কাপের মতো দিয়ে দিছি সরিষার তেল দিয়ে গ্যাসটাকে হাই হিট করে দিলাম। আর আগেই যে ধুয়ে রেখেছিলাম ফলিগুলো, এগুলোকে এখন অল্প অল্প করে তেলের ভিতরে ছেড়ে দিব।
হুম।
প্রথমবার আচার বানাচ্ছি, জানি না কোনটা রাইট কোনটা রং, যদি ভুল ত্রুটি হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এটা আমি আমি কিভাবে আচারটা বানিয়েছি, যারা আমার মতো আছেন আচার কখনো বানান না তারা কিন্তু এভাবে বানিয়ে নিতে পারেন। একটা বেসিক আইডিয়া দিচ্ছি, আমি আচার এত বেশি একটা ভালো পারি না। যাই হোক, আমার আম্মা বলেছে সরিষা তেল দিতে হবে এক কাপের মতো, দিয়ে ভালো করে সব কিছু দিয়ে এখন এক এক করে সব স্পাইসি দিয়ে দিব। প্রথমে আমি দিয়ে দিলাম সল্ট, তারপরে এখানে আমি একটা বারে যে তেঁতুল নিয়েছিলাম সেটাকে আমি অল্প একটু রেখে বাকি বেশ খানিকটাই এখানে আমি দিয়ে দিছি। তেঁতুলটা দেওয়ার কারণে যেটা হবে, এটাকে একটা বাইন্ডিং করবে, মানে আপনার একটার সাথে একটা লেগে থাকবে। আর এখানে আমি এক কাপের মতো সুগার দিব। প্রথমে আমি হাফ কাপ সুগার দিয়ে ভালো করে এটাকে মিক্স করে নিচ্ছি, যাতে সুগার থেকে পানিটা বের হলে ভালোভাবে আমের ফলিটাকে মানে রান্না করা যায়। তারপর তেঁতুলটাকে একদম গুটিয়ে গুটিয়ে একদম মানে ভেঙে দিচ্ছি, যাতে ফলিগুলোর সাথে তেঁতুলটা সুন্দরভাবে মিক্স হয়। আর এখান দিয়ে আগে যে ভেজে রেখেছিলাম পাঁচফোড়নটা, এটাকে এখন হাতাম দস্তা দিয়ে ভালো করে ক্রাশ করে নিচ্ছি। চার পাঁচ মিনিট এরকমভাবে বাড়িয়ে দিলে সুন্দর একটা ক্রাশ হয়ে যাবে। তো এখান থেকে আমি চার পাঁচ চামচের মতো পছন্দ মতো এখান থেকে আমি ক্রাশ করা পাঁচফোড়ন দিয়ে দিব। পাঁচফোড়নটা অবশ্যই দিতে চেষ্টা করবেন, আচারে কিন্তু পাঁচফোড়নের টেস্টটাই খুব বেশি ভালো আসে। তো আমি অল্প অল্প করে দিব, টেস্ট করব, যেহেতু আমি প্রথমবার বানাচ্ছি পরিমাণটা ভালো বুঝি না, টেস্ট করব আর সব কিছু এক এক করে অ্যাড করতে হবে। তো এখন আবার সব কিছু দিয়ে ভালো করে মিক্স করে নিব। এভাবে করে হাই হিটে এটাকে আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। যেহেতু এটা পুরাতন ফলি, নতুন ফলি হলে আর একটু কালার ভালো হইতো। তো আমি এখানে একটু খেজুর গুড় দিয়ে দিতেছি টেস্টের জন্য। আপনারা খেজুর গুড়ের বদলে সুগার বা ব্রাউন সুগার অথবা আখের গুঁড়ো ইউজ করতে পারেন। হাতের কাছে যা থাকবে তাই দিতে পারবেন। আমার কাছে খেজুর গুড়টা ছিল, মরিচা গুড়, সেটা আমি দুই টেবিল চামচ দিয়ে দিলাম। এখন আবারও একটু ভালো করে মিক্স করে এখানে আমি আবার হাফ কাপের মতো মানে দুই টেবিল চামচের মতো এখানে আমি সুগার অ্যাড করব। বললাম না আপনি টেস্ট করবেন আর দেখবেন আপনার মানে সুইট এটা মানে সাওয়াটা ঠিক আছে কিনা। তো এখানে আমি একটু ভিনিগার দিয়ে দিচ্ছি, হাফ কাপ ভিনিগার এখানে দিয়ে দিলাম, কারণ ভিনিগারটা দিলে দেখা যাবে সহজে আচারটা নষ্ট হবে না, হাত পড়লেও যেন আচারটা ভালো থাকে। তো এর জন্য একটু ভিনিগার দিচ্ছি। আর ভিনিগার থেকে একটা মানে টক টক স্মেল আসবে, এটাতে মানে ভালো হবে। তারপর আমার কাছে মনে হচ্ছিল আরও একটু স্পাইসি লাগবে, একটু ঝাল লাগবে। আমি এখানে এক টেবিল চামচ চিলি ফ্লেক্স, আবার একটু পাঁচফোড়ন দিয়ে ভালো করে সব কিছু আবারও মিক্স করে নিব। এই আচারটা এত মজা হয়েছে, আমি কথা বলবো কি, আমার মানে যখনই কথা বলি তখনই মনে হয় যে মুখে জল চলে আসতেছে, এতটা মজা হয়েছে আলহামদুলিল্লাহ। আমি খেয়ে ফেলবো মনে হয়, আমার হাজব্যান্ডকে দিতে পারবো কিনা আমি জানি না। আবার একটু সল্ট দিয়ে দিচ্ছি, আবার একটু সুগার দিয়ে দিলাম, দুই টেবিল চামচের মতো সুগার দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে মিক্স করে নিব। এখন হলো পানিটা যতক্ষণ না পর্যন্ত শুকিয়ে যাচ্ছে এতক্ষণ পর্যন্ত কিন্তু এটাকে অনবরত নেড়ে যেতে হবে। দেখতেই পাচ্ছেন অনেকটা স্টিকি হয়ে গিয়েছে তেঁতুলটার কারণে, এটা কিন্তু সুন্দর একটা বাইন্ডিং হয়েছে। এভাবে করে আমি পাঁচ সাত মিনিট ভালো করে মিক্স করে নিয়েছি। রেডি হয়ে গেছে কিন্তু আমার আচার একদম কালো কালো হয়ে যাবে, দেখতেই পারবেন পানি থাকবে না, তেল বের হয়ে যাবে। এই সময় গ্যাসটা বন্ধ করে এটাকে ঠান্ডা করে নেবেন। গরম অবস্থায় ট্রাই করতে পারেন, আমার তো এত মজা লাগছে, আমি গরম অবস্থায় অবশ্যই ট্রাই করব যাতে সব কিছু ঠিক আছে কিনা। যদি কোনো কিছু লাগে তাহলে হয়তো এখনও আমি অ্যাড করতে পারবো। আলহামদুলিল্লাহ আমি সব কিছু দেখে নিলাম, কোনো কিছুই কম পড়েনি, খুবই মজা হয়েছে। প্রথমবার বানিয়েছি। লন্ডন আসার পর আচার খেতে ইচ্ছা করতো না, বাংলাদেশ থেকে আমার শাশুড়ি বড় বোন প্রায় আচার পাঠাতো। আচার মিষ্টি আচার হলে একটু খেতাম, বাট কোনো অন্য কোনো আচার বছর পর বছর রেখে দিয়ে বিনে ফেলতাম। কিন্তু এখন আমার এত আচার খাইতে ইচ্ছা করতেছে কেন আমি জানি না, তো আমি এই জন্য আচারটা বানালাম। হয়তো আমি পরবর্তীতে তেঁতুলের আচারও ট্রাই করব, বাজার থেকে তেঁতুল পাওয়া যায়, তেঁতুল এনে সেম প্রসেসিংভাবে আচারটা বানাবো।
ঠান্ডা হয়ে গেছে দেখেন, এখন আচারটাকে আমি ওভারনাইট ঠান্ডা করে নিয়েছি ভালো করে।
ঠান্ডা হয়ে গেছে।
আর এই যে তেঁতুলের বিচিগুলি আছে এগুলি চাইলে আপনারা মুভ করে নিতে পারেন, রিমুভ করে নিতে পারেন। আচারটা এত মজা হয়েছে, আমি দুই তিন বাটি অলরেডি খাই ফেলছি, অনেক আচার মানে কমিয়ে ফেলেছি। সকালেও কিন্তু খেয়েছি। এই গ্লাস জারগুলোতে আমি নিয়ে নিব, লুক this, এই জারগুলোতে সুন্দর করে ভরে নিব। ছোট ছোট জার হলে সুবিধা হয় কি, ডাইনিং টেবিলে খাওয়া হয়। এটা আমি নর্মালি রাখবো, ফ্রিজে রাখার কোনো দরকার নেই, কারণ লাগলে ফ্রিজে রাখবো। আর আমার মনে হয় না এটা মনে হয় দুই এক মাসও চলবে, কারণ আমার কাছে আমার এখন এত আচার খাইতে ইচ্ছা করে। আমার আম্মা বলে, আমার আম্মার এই বয়সে আচার খাইতে ইচ্ছা করে, যেটা কিনা আমরা ছোটোবেলা খাইতে চাইতাম। আমি তো বিশ পঁচিশ বছরে আমার এত আচার দিত বাংলাদেশ থেকে, আমি খাইতাম না, কিন্তু এখন আমার আচার খাইতে ইচ্ছা করতেছে। আমি আচার বানিয়ে ফেলছি আলহামদুলিল্লাহ। নেক্সট ইয়ার একদম, এবার নাকি দেশে আচার মানে আম কম উঠছে, নেক্সট ইয়ারে তো আম ভালো উঠলে আচার বানাবো লন্ডনেই, শিখে নেব আচার কীভাবে বানাতে হয়।
সুন্দর হয়েছে না? এখন এটা এয়ার টাইট, এই যে এটা ডাইনিং টেবিলে সুন্দর করে রেখে দিলে ভালো লাগবে। এখন এটাও আমি ভরে নিই। এগুলো তো আমরাই খাবো ভাতের সাথে, রোদ্র উঠলে তো বিকালে দুপুরবেলা খুব মজা লাগবে। খুবই মজা হয়েছে মাশাআল্লাহ, বানাইতে পারবো। আসলে মানুষের পারে না এমন কোনো কাজ আছে? আচার মানুষ আগে ভয় পেতাম, আগে দেখতাম আমার কাজিনরা আচার বানাইতো, পাক পবিত্র নাকি হইতো হইতো, পা আম ধরা যাইব না, ছোঁয়া যাইব না, রোদ্র দাও, দুনিয়ার কিছু করতে হইতো। এই যে বাকিটা ভরে নেব। এই যে দেখেন কেমন হয়েছে, সুন্দর হয়েছে না? Look at this guys, so nice. দুইটা তিনটা জারের মতো হবে, আমি আরেকটা ভরে নেব। এরকম এক জার আচার থাকলে আর কি লাগে। লুক, আমি একটু আপনাদের দেখাই কেমন হয়েছে আচারটা, বাটিতে নিয়ে নিই। এই যে দেখেন আচারটা কেমন হয়েছে, I think দেখে বুঝতে পারতেছেন। হুম, sweet, sour, sweet, spicy, salt, সেই রকম। I can believe guys. আপনাদের বাসায় যদি ফলি থাকে ট্রাই করবেন। Thank you for watching everybody, bye bye.